আসলটা কোনটা?
আসলে এটা
ওইটা।
ওইটা আসল।
গান থেকে দোকান আসার ভালো।
ভালো আছেন? না,
100 আপনার 20 এরকম হবে।
120 বছর। তাহলে এটা তো ব্রিটিশ আমলের দোকান। এই যে আমরা চলে আসছি। এর মধ্যে কি কি আছে?
দুধ আর হালকা চিনি।
দুধ আর হালকা চিনি।
হ্যাঁ।
আপনারা এর মধ্যে ওই পোলাওয়ের চাল দেন না?
না না না।
দেখছেন আদি গান্ধী ঘোষের ক্ষীর, 30 কেজি দুধ দিয়ে 7টা ক্ষীর হয়। মালসা ছাড়া 1 কেজি। এটা বিক্রি করেন কত?
550।
আকাশ, মতলবের সবচেয়ে বিখ্যাত খাবার কি জানো?
কি?
ক্ষীর।
ক্ষীর?
ক্ষীর ক্ষীর
ক্ষীর বলতে কি পোলাও চাল দিয়ে দুধ দিয়ে আমরা আমরা পায়েস যেটা বলি।
সম্ভবত। আমি এখন পর্যন্ত আমি খাইছিলাম, কিন্তু ওদের মেকিং প্রসেস আমি জানি না। ভাই, ওই যে গান্ধী ঘোষের ক্ষীর কোন জায়গায় পাওয়া যায়?
বাজারের ভিতরে
যাবেন আপনি?
ভিতরে বেশি ভিতর যাওয়া যাবে না, আপনার বাজারের ভিতরে নামাই দিলে মনে হয় 1 মিনিট লাগবে হাইটটা লাগবে।
তাই ওই অরিজিনালটা আদি গান্ধী ঘোষ, ওই যে সজল ঘোষ, ওইটাই তো। চলেন
টান দেন না বামে আমি।
আমরা বাজারের ভিতর দিয়ে যাচ্ছি। এই বাজারের নাম কি? মতলব বাজার, তাই না? মতলব বাজার। এখন একটু হেঁটে যাইতে হবে, আসেন। মতলবের ক্ষীর হচ্ছে গিয়ে মতলবের সবচেয়ে বিখ্যাত খাবার। এই প্রত্যেকটা জেলার বা প্রত্যেকটা অঞ্চলের এক একটা বিখ্যাত খাবার আছে না, তো ওই রকম। এই যে গান্ধী ঘোষ লেখা, আদি গান্ধী ঘোষটা কোথায়? আর এইটা
এইটা হলো আর বড় ভাই
ভাই ভাই, এটা বড় ভাইয়ের দোকান, কিন্তু আসলটা কোনটা?
আসলে এটা
ওইটা।
ওইটা আসল।
আচ্ছা আচ্ছা, গান্ধী ঘোষের ছেলের দোকান, বড় ছেলের দোকান এদিকে, কিন্তু আসল গান্ধী ঘোষের দোকান হচ্ছে গিয়ে সামনে ডানে।
আচ্ছা, ধন্যবাদ। এখানে আদি আদি গান্ধী ঘোষ আছে। আসসালাম, ভালো আছেন? মুসলিম সুইট।
আদি গান্ধী ঘোষ,
জি জি জি,
আদি গান্ধী ঘোষ দোকান।
ভালো আছেন?
আসল ভালো।
সজল ঘোষ উনি আছে?
সজল ঘোষ আমার মালিক। না, বাসায় গেছে।
বাসায় গেছে না? আচ্ছা, ফাইনালি আমরা চলে আসছি আদি গান্ধী ঘোষ।
আদি গান্ধী ঘোষ
এই দোকানের বয়স কত?
100-র উপরে।
100-র উপরে।
হ্যাঁ,
এক্স্যাক্টলি কত বছর এটা জানেন না?
100 আপনার 20 এরকম হবে।
120 বছর। 120 বছর যদি হয়ে থাকে তাহলে এটা তো ব্রিটিশ আমলের দোকান।
হ্যাঁ, ব্রিটিশ আমলের দোকান।
ব্রিটিশ আমলের দোকান না?
হ্যাঁ,
দেখেন, ব্রিটিশ আমলের একটা মিষ্টির দোকানে আমরা চলে আসছি। এই জায়গায় দোকানটা এই 120 বছর যাবত এই জায়গায়।
এই জায়গায়, এই জায়গায়।
আপনার নাম কি?
আমার নাম সহদেব ঘোষ।
সহদেব ঘোষ। আচ্ছা, এই যে ক্ষীর, এই ক্ষীর কি গান্ধী ঘোষ যিনি ছিলেন উনিই বানাইছে?
কে গান্ধী ঘোষ? হ্যাঁ, মালিক নিজে বানাতেন। হ্যাঁ,
আর এখন কে বানায়?
এখন আর ছেলে সজল ঘোষ নিজেরা তো স্টাফ বানায়।
নিজের হাতে তো বানায় না, স্টাফরা বানায়।
হ্যাঁ,
কোন জায়গায় বানানো হয়?
তিনতলায়।
তিনতলায়।
হ্যাঁ,
এখন বানানো হচ্ছে,
এখন বানানো
আমরা একটু দেখতে পারবো?
দেখতে পারবেন না 100 বার।
তাহলে একটু চলেন, আপনি নিয়ে যান আমাদেরকে, চলেন।
আসেন,
এই যে ক্ষীর, এই যে ক্ষীর, এই যে মালসার মধ্যে যেটা আছে এইটাই হচ্ছে আদি গান্ধী ঘোষের ক্ষীর। আসেন সহদেব দার সাথে আমরা একটু উপরে যাই। এছাড়াও অন্যান্য অনেক জিনিস পাওয়া যায়, নাস্তা পানিও আছে,
সব আছে।
সব আছে।
ওখানে খিটা ঢালবে না।
আচ্ছা, এখনই ক্ষীরটা ঢালবে, তাড়াতাড়ি আসেন। পরোটা হচ্ছে এখানে। তোমার নাম কি? হৃদয়। হৃদয় বানাচ্ছে পরোটা। এই যে আমরা চলে আসছি ওনাদের কারখানায়, তিনতলায় কারখানা। এখানে ক্ষীর তৈরি হচ্ছে না? ক্ষীর হচ্ছে ওইটা। আচ্ছা,
আমি নিচে যাই। হ্যাঁ, আমি ম্যানেজার সাহেব।
হ্যাঁ ঠিক আছে। জি, ভালো আছেন?
ভালো।
কি নাম আপনার?
টিটু দাস, টিটু চন্দ্র দাস, টিটু টিটু।
হ্যাঁ, কৃষ্ণচন্দ্র দাস। ও টিটু চন্দ্র দাস। আচ্ছা টিটু দা, এর মধ্যে কি কি আছে?
দুধ আর হালকা চিনি।
দুধ আর হালকা চিনি।
হ্যাঁ।
আপনারা এর মধ্যে ওই পোলাওয়ের চাল দেন না?
না না না।
আচ্ছা, এই যে এখানে রাখা আছে, দেখছেন, আদি গান্ধী ঘোষের ক্ষীর। এইগুলা তো আজকে খাওয়া হবে না,
হ্যাঁ হবে।
এখন তাহলে এখন খাইতে পারবো।
গরম না অনেক?
ও গরম গরমটা ভালো।
খাইয়া মজা কোনটা, গরমটা না একটু হালকা ঠান্ডাটা?
বাসিটা এটা আবার একদিন পরে গেলে এটা ভালো লাগে।
বাসিটা খাইয়া মজা। এর মধ্যে এলাচ দেন?
না না না, শুধু দুধ আর চিনি।
শুধু দুধ আর চিনি। কতক্ষণ লাগে এটা বানাইতে? 3 ঘন্টা লাগে,
এই এটা স্টিমটা কমান, স্টিমটা কমান, একবারে ডিম করেন।
2.5 থেকে 3 ঘন্টা লাগে। আচ্ছা ভাইজান, কত কেজি মানে কত লিটার দুধ আপনার এইখানে আছে? এই যে এতটুকু যে নাড়তেছেন,
এখানে
30 কেজি দুধ বসাইলে, আচ্ছা 30 কেজি দুধ দিয়ে 7টা ক্ষীর হয়, ঠিক আছে? 30 কেজি দুধ দিয়ে 7টা ক্ষীর হয়। ক্ষীরের কেজি কত এখন?
550।
550 টাকা কেজি। মাগরিবের আজান দিচ্ছে, আমরা আজানের পরে আসতেছি ক্ষীর নিয়ে। আজানের পর আমরা চলে আসলাম। ওই হচ্ছে ক্ষীর। এই যে এটা কয় কেজি?
ক্ষীরের, হ্যাঁ, এটা 1 কেজি, 1 কেজি
Half KG? 1 কেজি। 1 কেজি মানে এটা পুরা আপনার এই মালসার ওজন সহ 1 কেজি নাকি মালসা ছাড়া 1 কেজি?
মালসা সারা 1 কেজি
এটা বিক্রি করেন কত?
550।
550। এরপরে এইটা কি?
এটা হলো ক্ষীর চমচম,
ক্ষীর চমচম, এটা কত করে কেজি?
এটা কেজি 500,
500 টাকা কেজি। পিস 50।
পিস হলো 50।
এইটা মৌচাক কত করে বিক্রি করেন?
এটা মৌচাক, এটা 500 টাকা কেজি।
500। এইটা
এটা হলো ক্ষীর সাদা চমচমটা আছে না ক্ষীরের, হ্যাঁ সাদা, এটা 500 টাকা।
ক্ষীর সাদা চমচম, হ্যাঁ, এটা কত? 500। এটা
এটা 500, এটা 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 এক।
একই। আর ওই সাদা ওইটা মাওয়া মিষ্টি কত করে?
এটা মাওয়া মিষ্টি, এটা 500।
500। পরেরটা
আমরা পরেরটা হলো কাটারি ভোগ,
কাটারি ভোগ। আচ্ছা, কাটারি ভোগের উপরে যেটা দেয়া এইটা কি এই ক্ষীর?
এটা ক্ষীর, এই ক্ষীর, এই গান্ধী ঘোষের ক্ষীর, হ্যাঁ গান্ধী ঘোষের ক্ষীর।
এই গান্ধী ঘোষের ক্ষীর। এই যে এর মধ্যে যেগুলো দেয়া আছে তাও গান্ধী ঘোষের ক্ষীর। আচ্ছা, আর এইটা কি? এই সাদাটা কত করে?
এটা সাদা মিষ্টি, এটা 180 টাকা কেজি।
180 টাকা কেজি। আচ্ছা, আর এইটা কালো জাম, এটা কত করে?
কালো জাম 180,
180। আর আছে ছানা 550।
550।
এইটা সন্দেশ 400 টাকা।
সন্দেশ 400 টাকা।
লাড্ডু 400 টাকা।
লাড্ডু হলো 400 টাকা,
আর ওই যে চমচমটা 500 টাকা।
ওটা 500 টাকা।
মিষ্টি এই কয় পদেরই আছে। হ্যাঁ, খেয়ে পেড়া, পেড়া ওইটারে বলে পেড়া, হ্যাঁ, 550 টাকা।
হ্যাঁ, ওই ক্ষীরের পেয়ারা, ক্ষীরের পেয়ারা 550 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা জিনিস দেখলাম, দেখেন আপনাদেরকেও একটু দেখাই। ওনারা কিন্তু হচ্ছে গিয়ে মাইজ ভান্ডারের ভক্ত। ওই যে এই পাশে মাইজ ভান্ডারের ছবি আছে এই পাশে দেখছেন, ওনারা এই পীরের কাছে, মানে এই যে সজল ঘোষ যিনি গান্ধী ঘোষের ছোট ছেলে, উনি এই পীরের মুরিদ, যাওয়া আসা করে। হ্যাঁ, তো আমাদেরকে আপনি ইয়া দেন, হাফ কেজি দেন ক্ষীর, ঠিক আছে?
বসে
হাফ কেজি ক্ষীর দেন, আমরা একটু ক্ষীর খাই। আর অন্যান্য মিষ্টি যদি আপনাদের মনে হয় যে কোনো মিষ্টি আপনারা খাবেন, সেক্ষেত্রে আপনারা এখানে এসে নিতে পারেন। এই হচ্ছে ক্ষীর। কবের বানানো এটা?
আজকে তৈরি
ঠান্ডাটা নাই কালকের,
না, বাসি কোনো ক্ষীর নেই আমাদের, ক্ষীর বাসিটা থাকে না, সব হাজর।
কিন্তু উপর থেকে বলল যে না, উপর থেকে বললো যে একদিনের বাসিটা খাইতে সবচেয়ে মজা।
বাসি ঠিক আছে, খাইতে মজা, অন্ত আমাদের দিয়ে তো গুলাইতে পারতেছি না আমরা।
আচ্ছা, আপনারা কি অনলাইনে কাউকে ক্ষীর বিক্রি করেন? অনলাইনের মাধ্যমে কি ওই যে অনেক পেজ টেজ আপনাদের কাছ থেকে ক্ষীর নেয়?
হ্যাঁ, অনলাইনে আমাদের দুইটা পেজ আছে। হ্যাঁ, পেজের নামটা কি
কি কি পেজ? আচ্ছা যাই হোক আছে, ওই পেজে কত করে বিক্রি করেন?
আছে? 550, একই দাম।
একই দাম। সেটা কি আপনারা বিক্রি করেন নাকি অন্য থার্ড পার্টি আছে যে আরেকজন আইসা?
আমরা আমরা বিক্রি করি, আমরা সারা বাংলাদেশ।
আপনারা ডাইরেক্ট বিক্রি করেন সারা বাংলাদেশে? বুঝতে পারছি। আসো আকাশ,
হ্যাঁ, চামিচ দাও।
জিনিসটা দেখতে কিন্তু অনেকটা বগুড়ার দইয়ের কালার। হ্যাঁ নাও আকাশ, তুমি, আমি একটু নেই। হ্যাঁ
দইয়ের উপরে যেমন সর পড়ে।
হ্যাঁ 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 নাও আকাশ, তুমি নিয়ে নাও।
আমি দেখি নেই, আমরা মিথ্যা কথা কেমন লাভ আছে?
আমি কিন্তু এটির ভিতরে বয়ে পড়বো, এটি ধরেই খেয়ে ফেলাম।
হ্যাঁ, তো জিহান কি খাবে?
যে জেহান ভাই জন্য একটু রাখতে দিব।
আচ্ছা দাও। ও ক্ষীর পাগল, ঠিক আছে। ইলিশ এবং ক্ষীর দুইটার সাথে কোনো, জিহান ভাইয়ের জন্য রাইখা নাও আগে,
বাসাতে নিয়ে গিয়ে
বাকিটা শেষ করে ফেলাইতে পারবা, কোনো ব্যাপার না।
হ্যাঁ না
ঠিক আছে, এবার তুমি খাওয়া শুরু করো দেখি। ও মোটামুটি 250 গ্রাম নিয়ে নিছে। দেখি আগে আকাশ টেস্ট করে বলুক, তারপরে আগে আকাশের রিভিউটা শুনি। আদি গান্ধী ঘোষের ক্ষীর, হ্যাঁ সেরা।
সেরা। এটা কেমন লাগে, যেমন নতুন যখন গরুর বাচ্চা হয়, ওই দুধটা দিয়ে একটা
হুম হুম হুম, এটা খিরসাই, এটা খিরসাই, ওই খিরসারেই ওরা ক্ষীর বলতেছে।
খিসার মতোই লাগে, ওই ফ্লেভার। হ্যাঁ
বিসমিল্লাহ।
বস,
হুম, কোনো দানা টানা কিছু নাই কিন্তু। হ্যাঁ হুম, আলহামদুলিল্লাহ। হুম, আচ্ছা চিনির পরিমাণটা কি কমায় দেন না? হালকা চিনি, ঠিক আছে। জিনিসটা খাইতে অনেকটাই আপনার মুন্সিগঞ্জের পাতক্ষীরের মতো, পাতক্ষীরা, ওইটাও ক্ষীর, ওইটার নাম পাতক্ষীরা। ওইটার বিশেষত্ব হচ্ছে ওর মধ্যে কোনো চিনি দেয় না, আর এটাতে একটু চিনি অ্যাড করে। ওইটা শক্ত হয়, এটা একটু নরম থাকে। তবে আমার মনে হয় এটা ফ্রিজে রাইখা যদি খাওয়া যাইতো তাহলে এটা স্বাদ আরো ভালো হইতো। হ্যাঁ,
ঠান্ডা হইলে আরো বেশি।
এর মধ্যে কিন্তু কোনো ধরনের কোনো ওই চালের গুঁড়া বা পোলাওয়ের চাল ভাঙা, হ্যাঁ এগুলা কিচ্ছু নাই, শুধু দুধ আর চিনি।
তুমি আরো খাইতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি খেতে পারবো।
আরো একটা খাইতে পারবা? এই হাফ কেজির দাম কত?
275,
275।
275।
একজন সর্বোচ্চ কতটুকু খাইছে আপনার এই জায়গায় এসে?
আমাদের একজনের মনে করেন এই যে এরা ক্ষীরের পরিমাণ কম খায়, কেউ চারজনে হাফ কেজি খায়, কেউ এক কেজি পাঁচজনে খায়, 1 কেজি চারজনে খায়, হাফ কেজি চারজনে খায়, এরকম।
এরকম হয়েছে যে হাফ কেজি একজনে খাইছে?
না না না, পেট খারাপ হবে।
তাহলে পেট খারাপ হবে, মাস্ট হবেই, কারণ দুধের জিনিস।
ক্ষীর বেশি, দুধের জিনিস বেশি খাওয়া যাবে না।
আপনারা যদি কখনো মতলব আসেন, মতলব বাজারে আসবেন, এসে দুইটা দোকান আছে, একটা হচ্ছে গান্ধী ঘোষ, একটা হচ্ছে আদি গান্ধী ঘোষ। আদি গান্ধী ঘোষ হচ্ছে গিয়ে গান্ধী ঘোষ সাহেবের ছোট ছেলের সজল ঘোষের, আর বড় ছেলের নাম হচ্ছে গিয়ে
না না, বড় ছেলে কোনো দোকান নেই,
কিশোর ঘোষ। কেন ওই সাইডে যে বড় ছেলের দোকান?
ওটা তো নিউ নিউ নতুন।
হ্যাঁ, ওটা বড় ছেলের দোকান না?
না, ওটা নিউ, ঠিক আছে, বড় ছেলের দোকান ঠিক আছে, দোকান বড় ছেলে ঠিক আছে।
বড় ছেলেরই তো দোকান। হ্যাঁ, বড় ছেলের দোকান, ওইটা হচ্ছে কিশোর ঘোষের দোকান। তো আপনারা অথেন্টিক যেটা, মানে যেই দোকান গান্ধী ঘোষ নিজে করছে বা নিজে বিক্রি করতো যেই দোকানে, সেই দোকানে যদি আসতে চান তাহলে আপনি আসবেন, এই যে লেখা আছে আদি গান্ধী ঘোষ।
কে খেতে হবে?
আজকের মতো আমরা বিদায়, আল্লাহ হাফিজ।